আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সম্মানিত কাস্টমারদের জন্য আমরা নিয়ে এসেছি আকর্ষণীয় ডিজাইনের কাচের বোতল। আপনি চাইলে এগুলোতে তেল সংগ্রহ করতে পারেন, মধু সংগ্রহ করতে পারেন, অথবা পানির ওয়াটার বোতল হিসেবে ব্যবহার করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, অথবা আপনার ঘরে সাজিয়ে রাখতে পারেন। সাজানোর মতোই একটি বোতল, খুবই আকর্ষণীয় ডিজাইন, অসাধারণ কোয়ালিটি। আপনি দেখতে পাচ্ছেন খুবই বিউটিফুল বিউটিফুল একটি কাচের ওয়াটার বোতল, কাচের বোতল। আপনি চাইলে যে কোনো কাজ ইউজ করতে পারেন, সেটা আপনার পার্সোনাল বিষয়। অসাধারণ বেস্ট কোয়ালিটি, অনেক ওয়েট কি সেরকম ওয়েট। আপনি চাইলে এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যদি আপনি চান পার্সেল করে দেওয়া যাবে যে কোনো জায়গায়। ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না। আপনি চাইলে আপনার ঠিকানা সহ যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ ইন ডেলিভারি। দেখতে পাচ্ছেন বিউটিফুল একটি মাল, অসাধারণ কোয়ালিটি। আর আপনি চাইলে নিউ মার্কেটে এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অসাধারণ এই বোতলটি। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।